আমাদের আমি দীর্ঘদিন সুদানে ছিলাম, ওখান থেকে এসে আমি পরিকল্পনা করলাম যে আমি একটা কিছু একটা করব। এক জায়গায় নেট তৈরি করা দেখে আসলাম, দেখে আসলে আমি মনে করলাম সেটা আমি এটা তো আমি তৈরি করতে পারি। আইসে আমি এই নিজেই মেশিনটা তৈরি করছি, মেশিনটা তৈরি করছি। মেশিন দেখা যাচ্ছে মেশিনটা তৈরি করে আমি নিজেই এর থেকে অনেকগুলো উপকৃত হয়েছি। এখন আমি স্বাবলম্বী।
আয় মাসে
মাসে আমার বিশ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম হয়। এখানে আমার তিনজন লোক খাটে, ওদের বেতন আছে মাসে পনেরো হাজার টাকা, এক একজনের পনেরো হাজার টাকা বেতন আছে। এখানে যদি সরকার থেকে কোনো সাহায্য পেতাম তাহলে আমি আরো উন্নতি করতে পারতাম।
উন্নত করতে পারবে।
উন্নতি মানে আমি আরো ব্যবসাটা আগুয়ে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমার এখানে কোনো সহযোগিতা আসে নাই।
আর এই জিআই তারের মানটা কেমন?
এখানে জিআই তারের মান খুবই ভালো। এখানে দেখা যাচ্ছে আপনার পনেরো বিশ বছরের মধ্যে কোনো মরিচা আসবে না।
আর কি কি কাজে ব্যবহার হয়?
এই জিনিসটা ব্যবহার হয় আপনার পোলট্রির খামারে বেশি ব্যবহার হয়, হাঁসের খামার জমি ঘেরার জন্য ব্যবহার হয় বেশি।
জমি ছাড়ার জন্য, জমি ছাড়ার জন্য বেশি কাজে লাগে। আর কেজি কত করে বিক্রি হয়? কোন কোন তারের কেমন?
এখানে কেজি বিক্রি হয়, তারের বিভিন্ন সাইজ আছে। তার বারো নম্বর তার বিক্রি হয়, তৈরি করার পরে বিক্রি হয় একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ,
আর চোদ্দ নম্বর তার বিক্রি হয় একশো পঁয়ষট্টি টাকা কেজি। আর ষোলো নম্বর ষোলো নম্বর তার বিক্রি হয় একশো সত্তর টাকা কেজি।
এটা কি যশোরে বাংলাদেশ আর কোথাও আছে?
হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশে এই মেশিনটা অনেক জায়গায় পাবেন আপনি, কিন্তু আমার যে মেশিনের যে একটা ফিনিশিং, অটো অটো মেশিনের চাইতে ভালো ফিনিশিং আমার মেশিনে। মেশিনটা আমি নিজেই তৈরি করছি।
কিভাবে তৈরি করলে?
আমি এই মেশিনটা এই কাজ আমি দীর্ঘদিন বিদেশে করছিলাম, ওখান থেকে আইসি আমি পরিকল্পনা করলাম এই মেশিন আমি তৈরি করব। তা আমি নিজে থেকে এই মেশিনটা তৈরি করলাম।
এখান থেকে আমি সংগ্রহ করা লোহা, লোহার যে মাল সাবানাগুলো দেখেন, এগুলো আগে সংগ্রহ করলাম। সংগ্রহ করলাম এই যে ছাঁচগুলো, ছাঁচগুলো আমি নিজে তৈরি করলাম। করার পরে দেখলাম আমার খুব ভালো চলছে।
লাগাইছেন মোটর কত?
হ্যাঁ, মোটর মোটর দিয়ে এখানে ছাঁচ আছে, কয়েকটা ছাঁচ আছে। এই ছাঁচ এ তৈরি করা খুব ক্রিটিক্যাল, কিন্তু আমি সব নিজেই তৈরি করি। লোকটাই নিলাম বাবা। আমাদের মেশিনটা অটো, মানে একেবারে বেরিয়ে আপনার তৈরি বেরোয়। হ্যাঁ, মানে দ্বিতীয়বার এতে আর হাত দেওয়া লাগে না।